তো বন্ধুরা, আমি কিন্তু এখন রয়েছি মালদা জেলার ছোট্ট একটি গ্রামে। তো এই গ্রামটির নাম হচ্ছে গিয়ে জাজইল গ্রাম। দেখুন বন্ধুরা, এবছর কি পরিমাণে আম ধরেছে, গতবারের থেকে ডবল বলতেই পারেন। গতবারে কিন্তু এত আম ধরেনি, আর এবছর কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আম ধরেছে গাছে। প্রতিটা গাছেই কিন্তু প্রচুর আম ধরেছে। এই যেটা দেখালাম, আবার এই সামনে দেখুন ওই গাছটাতেও প্রচুর আম ধরেছে, আর এটাতে তো আছেই। আর নিচে দেখুন প্রচুর আম পড়ে রয়েছে। এই দেখুন, একটু হাওয়া দিলেই পড়ে। আর এখানে কিন্তু একটা জিনিস দেখলাম, আম পড়ে থাকে, নিচে থাকে, পড়ে নষ্ট হয়ে যায়, অথচ কেউ আমের কাছে যায়ও না, আম কুড়ায়ও না। কারণ কি, এখানে প্রচুর আম হয় মালদা জেলায়। এই দেখুন, এই গাছটাতেও প্রচুর আম ধরেছে। এই দেখুন, যে কটা আছে আর কি গাছ, প্রতিটা গাছেই কিন্তু এবার আম হয়েছে। এখানে হাত দিয়ে ছিঁড়েও নেওয়া যায়, কিন্তু কেউ নেয় না। কিন্তু প্রতিটা মানুষের বাড়িতেই গাছ রয়েছে আর আমও রয়েছে। আর বাজারে আম পাওয়া যায় না, কারণ কি বাজারে যদি কেউ আম কিনতে যায় তাহলে কিন্তু তারা আম কিনতে পারবে না, কারণ এখানে বাজারে আম বিক্রি হয় না। যার যার গাছের আম তারাই খায়, এর জন্য বাজারে পাওয়া যায় না। এই তো দুটো গাছ দেখালাম, সামনে আরো রয়েছে। এই দেখুন আম, ডাট ডাট আম। এই আরো একটা ছোট্ট গাছ, এটাতেও প্রচুর আম হয়েছে। মানে এবার যেখানে আম গাছ আছে প্রত্যেকটা গাছেই আম হয়েছে। গতবার যেমন আম কম হয়েছিল, প্রতিটা গাছে আম হয়েছিল কিন্তু কম হয়েছিল। এবার ও পিছনের আম গাছগুলি দেখবো, সেই আম গাছগুলিতে কেমন আম হয়েছে। এই দেখুন, যেখানেই যাবেন সেখানেই আম দেখতে পাবেন। ওই দেখুন, ওই চেয়ারে আম রয়েছে, এদিকে এই দেখুন এইখানে আম রয়েছে, এখানে আম রয়েছে, এখানে আম রয়েছে, যেখানে ওই তলায় আম রয়েছে। এই দেখুন এখানে কত আম পড়ে রয়েছে, কতগুলো এই গাছের আমগুলো পড়েছে।
এই গাছেও অনেক আম হয়েছে, অথচ বোঝা যাচ্ছে না, সূর্যের আলোর জন্য আমি ভিডিও ঠিক করে করতে পারছি না, তার জন্য দেখা দেখাতে পারছি না ঠিকঠাক। এই ঘরের পিছনের গাছটাতে দেখব। এই দেখুন, এটা হচ্ছে আম গাছের গোড়া। এই গাছটার আমগুলো বেশ মিষ্টি। এই দেখুন, কোনো গাছ মিস যায়নি এবার, সব গাছেই আম হয়েছে। এই দেখুন, এখানেও রয়েছে, ডান পাশে বা পাশে, যেদিকে তাকাবো আম গাছ যেখানেই আছে সেখানেই আম হয়েছে। আর প্রতিটা বাড়িতে নানা করে চারটে পাঁচটা করে কিন্তু গাছ রয়েছে আম গাছ। আমি ওই দিকটাতে যাবো না, ওইদিকে অনেক আম গাছ আছে, অনেক বড় বড় আম হয়ে রয়েছে, এখন ওদিকটায় আর যাবো না। এই দেখুন একটা গোয়াল ঘর, বেশ সুন্দর। হ্যাঁ, দুটো তিনটে গরু থাকে কিন্তু এখানে। এই যে কল মার্শাল, এখানে পুরো সব পাড়ার লোকেরা এখানে এই জল নিতে আসে। না, এখানে প্রচুর তাল গাছও আছে, আমের সঙ্গে তাল গাছও আছে। দেখুন, মানে এটা হচ্ছে কি কি বলে, এই তালের শ্বাস খাওয়ার জন্য ওই তিনটেকে আনা হয়েছে। ওই পাশের বাড়িতে একটা কাঁদি কেটে নিয়ে এসেছে। হুম, এই একটা ছোট গোয়াল ঘর। এখন সব ধান কাটা হয়ে গেছে, দেখুন পুরো মাঠ ফাঁকা। এই দেখুন মাঠ পুরো ফাঁকা। এখন কি সুন্দর করে কি সুন্দর করে দু মাথায় দুটো জুতো আর কি শুকাতে দিয়েছে। এই মাথায় একটা শুকাতে দিয়েছে, ওই মাথায় এত বড় একটা বাঁশের আগায় দু দু মাথায় জুতো শুকাতে দিয়েছে। রোদও যেরকম আছে, আর দারুণ লাগছে দেখতেও, জুতোটাকে শুকাচ্ছে যারা। আর এইগুলো কিন্তু সব খড়, ধানের খড়। এইসব মাঠে কিন্তু প্রচুর ধান হয়। এখন আস্তে আস্তে দুটো তিনটে বাড়ি হয়ে গেছে এখান দিয়ে। এই যে তিনটে বাড়ি নতুন হয়েছে দেখছি, একটা দুটো তিনটে। নাহলে এই জায়গাটা পুরো ফাঁকা ছিল, আর এখানে ধান চাষ হতো। ধান হয়, সর্ষে হয়, তারপরে আরো অনেক কিছুই হয়, সবজি টবজি করে এখানে চাষ।
তো সব মিলিয়ে বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, কারণ কি আমাদের এই জামের ভিডিও সত্যি আমাদের তো খুব ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, যার ভালো লাগবে সেও কমেন্ট করে জানাবেন, আর যার ভালো লাগবে না সে কি দেখতে চান অবশ্যই সেটাও কমেন্ট করে জানাবেন, তবে আমি সেটাই দেখাবো। তো thank you বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। টাটা।